বাপরে বাপ, ভেঙে কি অবস্থা রে! বাপরে বাপ, এই বাবা ওই দিকটা দেখ। বাপরে বাপ, প্রচন্ড রিস্ক ভাই, যখন তখন ভেঙে পড়তে পারে।
চ, আস্তে আস্তে নাম, দেখে দেখে আস্তে। এ বাবারে, সেন্ট তো মারছে। পুরোনো দিনের দরজা, কত বড় দরজা ছিল দেখ, সেই পুরোনো সময়ের। ওয়াও, দারুণ লাগে এসব দেখতে এবং অবশ্যই দেখাতে। কাকিমা, এখানে রাজবাড়ির কেউ থাকে না?
স্থানীয় সূত্র মারফত জানতে পারলাম যে এই বাড়িতে এখনও গোপালের পুজো হয় নিয়ম করে দুবেলা, এবং বড় করে ঝুলন জন্মাষ্টমী হয়। কিছু বছর আগেও চিত্রটা অন্যরকম ছিল, তখন প্রচুর মানুষজন আসতো। এই জমিদার বাড়ি বা রাজবাড়ির যে সমস্ত সদস্যরা রয়েছে তারা বর্তমানে মিন্টো পার্কে থাকে, তারাও কিন্তু আসতো। কিন্তু আস্তে আস্তে লোকের সংখ্যাটাও যেমন কমছে, তেমনি জাঁকজমকভাবে পুজো আর্চাটাও কমছে। তবে গোপাল বা জন্মাষ্টমীর পুজোটা কিন্তু বেশ বড় করেই হয় এবং ঝুলনটাও হয়, এবং সেক্ষেত্রে কিন্তু প্রচুর মানুষের সমাগম ঘটে। এবং মিন্টো পার্কে যারা রয়েছেন এই বাড়ির বর্তমান বংশধরেরা, তারাও কিন্তু আসেন। এবং এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু সেই উৎসবটা এখনও একই রকমভাবে চলে আসছে। লোকজনের ভিড় হয়তো কমেছে, কিন্তু গোপালের পুজোতে কোনো ভাটা পড়েনি।
বন্ধুরা, এটা হচ্ছে মূল বা প্রধান রাজবাড়ি বলা যেতে পারে বা জমিদার বাড়ি। এই জায়গাটা বা এই পোর্শনটা রিপেয়ার হয়নি, বাট আমাদের দেখে মনে হচ্ছে এই পোর্শনটা রিপেয়ার হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো এখানে কন্ডিশনটা খুব ভালো। এটা খুব সম্ভবত দুর্গা দালান আমার যতদূর মনে হচ্ছে। ঢুকবি মেশিন?
সামনেটা একটু প্লাস্টার করেছে, মানে লোকের মাথায়
তো এখানেও একটা ঘর আছে, সেটার ওই একই অবস্থা, দেখতেই পাচ্ছেন। আরও বেশি খারাপ অবস্থা এই জায়গাটার, কারণ এখানে মদের বোতল, সিগারেট, বিড়ি, এই যে সব ভর্তি। এই দেখুন, এরকম অসংখ্য নিদর্শন পাবেন। তার মানে বোঝাই যাচ্ছে একটু আধার নামলেই এই রাজবাড়িতে কি হয়। তো এই হচ্ছে এই কাশীপুর রাজবাড়ির ইতিহাস এবং তার বর্তমান পরিস্থিতি। বুঝতেই পারছেন কীরকম কন্ডিশন হয়ে রয়েছে এবং আগামী দিনে এই রাজবাড়ির ভবিষ্যৎ কি আমাদের জানা নেই। হয়তো আগামী দিনে এটাও হয়তো প্রমোটারের দখলে চলে যাবে। হার্ডলি আর 100-150 বছর হয়তো এর জীবিতকাল, তারপর আর আমরা হয়তো দেখতে পাবো না। তো যেটা বলছিলাম, আমরা চেষ্টা করছি বাংলার ঐতিহ্য, কালচারগুলোকে এবং আর্কিটেকচার যা যা রয়েছে সেগুলো সকলের সামনে তুলে ধরার।
তুলে ধরার।
ধরে রাখা
এবং আমাদেরকে চেষ্টা করতে হবে এগুলোকে যাতে আমরা সংরক্ষণ করতে পারি, যাতে মিউজিয়াম হোক বা রাজবাড়ি হোক, কারণ পচেটগড় রাজবাড়ি আছে, বাওয়ালি রাজবাড়ি আছে, তারা সেটাকে নতুন করে আমাদের কাছে রিপ্রেজেন্ট করছে, ট্যুরিস্ট অ্যাট্রাকশন করে তুলেছে। তো এটাও একটা করা যেতে পারে বলে আমার মনে হয়, কারণ আমরা এরকম প্রচুর জায়গায় যাচ্ছি, ভিডিও করছি যেখানে কন্ডিশন খুব খারাপ, রিস্টোর করলে আমাদের কাছে নতুনভাবে সেটা আমাদের কাছে এক প্রাপ্তি বলা যেতে পারে।
প্রাপ্তি বলা যেতে পারে।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, লাইক এবং শেয়ার করো, কারণ এই ধরনের ভিডিও খুব একটা হয় না। অনেকে কাশীপুর রাজবাড়িকে হন্টেড বলে ক্লেম করেছে, এখানে ভুতুড়ে কোনো ব্যাপার নেই, এটা একটা ঐতিহাসিক স্থান, আমি আগেও বলেছি, খুব ভালো একটা জায়গা। আপনারা চাইলে আসতে পারেন, দেখতে পারেন। যদি আসতে চান জিজ্ঞেস করতে পারেন, আমরা কমেন্ট বক্সে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পরের একটা ভিডিওতে এরকম কিছু বাংলা সংস্কৃতি বা বাংলা ট্র্যাডিশন নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবেন।